Hello everyone, welcome back to my channel. আমি সুমনা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো ফ্রেন্ডস গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল নটা দশ। তো এখন থেকেই আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। তো এখন বানাচ্ছি টিফিন। টিফিনে কী বানাচ্ছি চলো তোমাদের দেখাই। আর বাবা সোনাকে মা খাওয়াচ্ছে, ব্যানানা খাওয়াচ্ছে, আর এই সেদ্ধও খাওয়াবো একটু পরে। চলো তোমাদের কী টিফিন করছি দেখাই। এই যে টিফিনে বানাচ্ছি পাস্তা, এই যে প্রায় আমার হয়েই এসেছে, একটু সস দিয়ে নামিয়ে নেবো আর কি, মশলাও দেওয়া হয়ে গিয়েছে। তো এই যে টিফিনে পাস্তা বানাচ্ছি, তারপর রান্নাঘর ক্লিন করব, এখন টুকটাক কাজ রয়েছে। এই যে চলো ফ্রেন্ডস বানিয়ে নিই, পরে কথা হচ্ছে তোমাদের সাথে। তো ফ্রেন্ডস এই যে দেখো পাস্তা আমার করা হয়ে গিয়েছে। এই যে পাস্তাতে একটু শসা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, একটু সস দিয়েছি, চানাচুর, আর ঝালটা কম হয়েছে বলে একটা কাঁচা লঙ্কা নিয়েছি। আর এদিকে মা মায়ের মা এই যে খাচ্ছে, আর ওদিকে পাপা সোনা চেয়ারে বসে খেলা করছে পাস্তা নিয়ে, একটা দুটো খাচ্ছে, মানে খেতে পাচ্ছে না, এই চামচ নিয়ে ওই খেলা করছে। এই যে বাবু খাবে না কিন্তু, হ্যাঁ তাহলে এটা রেখে দিই।
লঙ্কা খাবে?
চলো ফ্রেন্ডস খেয়ে নিই টিফিন, পরে কথা হচ্ছে। কি করছো তুমি? তো ফ্রেন্ডস এখন বাজে বারোটা দশ। তো পাপা সোনা এই দেখো লাঞ্চ করছে, এই যে এখন ঝোলটাকে এরকম করে সব ঘাঁটছে, ফেলছে, এই করছে। এই যে কি দিয়ে লাঞ্চ করছে দেখো, এই দেখো সাদা ভাত, আর রয়েছে এদিকে মাছের ঝোল। এই যে ঝোলটা ঘাঁটছে এখন এরকমভাবে, কাতলা মাছের ঝোল দিয়ে ভাত। এই যে পাপা তাকাও, ভালো।
একই রোজ রোজ ভিডিও দিলে কিছু।
তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে বারোটা। তো পাপা সোনাকে মা খাইয়ে দিয়েছে, তো আমি পূজা করে নিয়েছি। আর চলো কি আজকে ঠাকুরকে দিলাম আর কি কি দিয়ে পূজা করলাম চলো তোমাদের দেখাই। দেখো এই যে এদিকে দেখো পাপা সোনা তো নমো করছে ঠাকুরকে, এই সবে মাত্র পূজা করলাম। তো পাপা সোনা এরকম প্রত্যেক দিনই নমো করে, এরকমভাবে প্রত্যেক দিন নমো করে এরকমভাবে। তো এই দেখো নমো করছে। আর এদিকে দেখো ঠাকুরকে দিয়েছি হচ্ছে আজকে চিড়ের ভোগ, এই যে সব ঠাকুরকেই দিয়েছি। আর ওদিকে চলো দেখো জগন্নাথ দেবকেও দিয়েছি চিড়ের ভোগ। এই যে পূজা করা আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এই যে চিড়ের ভোগ দিয়েছি ঠাকুরকে।
তো এদিকে দেখো আমার পূজা তো করা হয়ে গিয়েছে, আর পাপা সোনাকে ঘুমা ঘুম পাড়াবো বলে ওকে ডাকছি, কিছুতেই ও আসছিল না। তো দেখো এই যে এই যে তিনটে ঠাকুর আছে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এই তিনটে ঠাকুর আগের বছর রথে রেখেছিলাম, তো এবছর রাখিনি। এবছর পুরী থেকে আর কি যে ঠাকুরটা আমরা কিনেছিলাম সেই ঠাকুরটা আর কি রথে রেখেছি। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর তোমাদের তো বলা হয়নি, এটা তো ছিল বুধবারের ভিডিও আর কি। দেখো তখন ওই দুটো পনেরোর মতো বাজে আর কি, তখন হচ্ছে পাপা সোনা তো ঘুমিয়ে গিয়েছিলো। তো দেখো আমি আর মা লাঞ্চ করে নেবো আর কি, মা গিয়েছে স্নান করতে, আর আমি এদিকে দেখো কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে দেখো নোটে শাকের একটা তরকারি হয়েছে চিংড়ি মাছ দিয়ে, আর এদিকে হয়েছে কাঁকড়ার ঝাল, আর আর কি হয়েছে চলো, মাছের ঝোল, মৌরলা মাছের ঝোল, পেঁপে, কাঁচকলা, আলু, লাউ সমস্ত কিছু দিয়ে আর কি সবজি দিয়ে একটা ঝোল হয়েছিল। তো এই রান্না হয়েছিল আমাদের সেদিনের মানে লাঞ্চে আর কি। চলো ফ্রেন্ডস, পরে কথা হচ্ছে।
তো ফ্রেন্ডস, এখন বাজে বিকাল পাঁচটা দশ। তো ফ্রেন্ডস, আমি পাপা সোনা তো ঘুমাচ্ছে, ঘুমালে আমি তো কাজ করতে পারবো না, ওই জন্য আমি বিরিয়ানি করবো আজকে। সমস্ত কিছু রেডি করে রেখেছি। তো এখন বিরিয়ানির হাঁড়িটা সাজিয়ে রেখে দেবো, তারপর হচ্ছে মানে ছটার দিকে সাড়ে মানে হচ্ছে মানে মানে ভাপে বসাবো আর কি। চলো ফ্রেন্ডস, এখন দেখি দেখো আমি কি করছি। বাইরে হচ্ছে প্রচণ্ড বৃষ্টি। এই যে আমি হাঁড়িতে এখন হচ্ছে ঘি মাখিয়ে নিয়েছি, এদিকে ঘি রেখে দিয়েছি, এদিকে চিকেন কষে নিয়েছি, এদিকে এগ আলু সব মানে আলুটা ভেজে নিয়েছি, এগটা সেদ্ধ করা করে নিয়েছি, আর এই যে বিরিয়ানির মশলা, আর এদিকে হচ্ছে গোলাপ জল, কেওড়া জল, আর হচ্ছে মিঠা আতর আমি গুলে রেখেছি, চামচে করে দেবো। আর এদিকে হচ্ছে পেঁয়াজ বেরেস্তা করে রেখেছি, আর এদিকে হচ্ছে ভা মানে ভাতটা করে রেখেছি। এই যে চলো এখন সাজিয়ে রাখি, আর এখন করবো না, সাজিয়ে রেখে দেবো, মানে একটু পরে আর কি, মানে এই ছটার দিকে দমে দেবো আর কি। চলো ফ্রেন্ডস করে নিই। এই যে দেখো আমি হচ্ছে রেডি করে রেখে দিয়েছি, মানে এখন দমে বসাবো না, খানিকক্ষণ পরে আর কি বসাবো দমে। তো তারপরে দেখা যাক কি হয়। অনেক দিন বিরিয়ানি করিনি, অনেক দিন পরে আর কি করছি, কেমন কি হয় জানি না। তো চলো পরে কথা হচ্ছে। আর পাপা সোনা তো এখনও ওঠেনি।
তো দেখো তখন ওই সাতটা পনেরোর মতো বাজে সন্ধেবেলা আর কি। পাপা সোনাকে দেখো এদিকে বক্সে গান চালিয়েছি, আর পাপা সোনা দেখো এই যে নাচছে। তো ওরকমই করেই এখন করে আর কি, কোনো গান চালালেই ও নিজে আপন মনে নাচতে থাকে। আর এদিকে দেখো পাপা সোনার জন্য বসিয়েছি চিকেন স্টু, আর ওদিকে দেখো বিরিয়ানি আমার তো কমপ্লিট হয়ে গিয়েছে। এবার হাঁড়ির ঢাকাটা খুলবো আর কি, তো তারপরে আর কি দেখবো কেমন কি হয়েছে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এই যে পাপা সোনা দেখো সবসময় রান্নাঘরে ঢুকেও নাচছে এইদিকে, বক্স মানে যতক্ষণ বক্স চলবে ততক্ষণই ও নাচে, মানে মানে প্রত্যেক দিনই মানে এই কদিন হচ্ছে ও দেখি নাচছে আপন মনে। চলো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস এখন বাজে সাতটা কুড়ি। তো পাপা সোনা এদিকে খেলা করছে, আর আমি এখন চা করছি আর কি। তো ফ্রেন্ডস পাপা সোনা দেখো এইদিকে রিমোট নিয়ে এই যে খেলা করছে, এই যে আর সমস্ত কিছু খেলা ঢেলেছে এই যে এদিকে। আর আমি এদিকে দেখো, এদিকে করছি চা, এই যে ইন্ডাকশানে চা বসিয়েছি, এই যে জল ফুটে ফুটে গিয়েছে, এবার চা দেবো। আর বাবা সোনার জন্য করেছি চিকেন স্টু, এই যে বাটার দিয়ে। আর এখানে করেছি ওর জন্য আজকে ভাত, ভাত দিয়ে চিকেন স্টু খাবে। আর এই যে বিরিয়ানিটা চলো তোমাদের দেখাই, এই যে মিক্সড কিছুটা মানে একটু আগে খুলেছিলাম তো, এই যে দেখো একটু মিক্সড করছিলাম আর কি, এই যে কেমন কি হয়েছে একটুখানি মিক্সড করছিলাম সমস্ত কিছু। এখানে শসা পেঁয়াজ কাটবো, এই যে রয়েছে। আর এখানে কিছুটা এই যে কিছুটা ঢেলেছি, এই যে। চলো ফ্রেন্ডস, আমি চা করে নিই, আর আমরা সবাই মিলে এখন চা খাবো, মা, আমি আর বাবা। চলো পরে কথা হচ্ছে। চলো।
তো ফ্রেন্ডস তখন ওই রাত্রি সাড়ে দশটার মতো বাজে আর কি। তো পাপা সোনার পাপা অফিস থেকে এসে গিয়েছে, আর পাপা সোনা তো ঘুমিয়ে পড়েছে ওর ঠাম্মির ঘরে, তো এখন ঘুমাচ্ছে আর কি। তো তারপরে দেখো পাপা সোনার পাপাকে তো খেতে দিয়ে দেবো আর কি। বিরিয়ানিটা দেখো আমি বেড়ে নিয়েছি এই যে প্লেটে করে, তো এখন হচ্ছে খেতে দেবো। তো এগ দিয়েছি, দু পিস আলু দিয়েছি, আর চিকেন দিয়েছি, আর এদিকে শসা আর পেঁয়াজ। হ্যাঁ, তো বিরিয়ানিটা মোটামুটি হয়েছিল আর কি, সেদিনে খুব একটা ভালো হয়নি আমার, মানে খুব একটা ভালো লাগেনি আর কি।
এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করো।
যাই হোক, ও পাপা সোনার পাপা খেয়েই মানে কি বলে দেখা যাক।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
তো তো ফ্রেন্ডস চলো ভিডিওটা আর বেশি বড় করবো না, এখানে ফ্রেন্ডস ভিডিওটা এন্ড করছি।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে। তো ঘুমিয়ে পড়েছে, ওই জন্য আর হয়নি।
ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাথে সাবস্ক্রাইব করে দেবে চ্যানেলটাকে।
তো আবার দেখা হবে।
সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
সবাইকে তাহলে গুড নাইট।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো।